নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তো সবাই ভালো আছো। আর আজ 25শে ডিসেম্বর, অর্থাৎ আজ যীশু খ্রিস্টের জন্মদিন। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর এই দিনটাকে তো সবাই আমরা বড়দিন বলে জানি। আর এই দিনে আমরা বাড়ির সবাই মিলে একটু পিকনিকের আয়োজন করেছিলাম, আর যেটা হয়েছিল আমাদের বাগানে। আর এখানে আমাদের ওই পুকুর থেকে মাছ ধরা হবে, তার ব্যবস্থা চলছে।
এখানে আমাদের বড় মাছ ধরার পার্টি মাছ ধরছে, আর এই মাছ ধরা হবে ওই জন্য পুকুরে হচ্ছে আটা ফেলা হচ্ছে, যাতে করে মাছগুলো আসে তারপর ধরা। অর্ণব, মাছ খোটরাচ্ছে কি?
আর এদিকে যেমন মাছ ধরার তোড়জোড় চলছে, তেমন অন্যদিকে মারা রান্নার সমস্ত কিছু জিনিসপত্র গোছগাছ করছে। আর এইদিকে দেখো ছোটকাকু কিন্তু ওই যে দেখালাম না তোমাদের আটা ফেলছিল, আটা ফেলতে মাছগুলো চলে এসেছে। এবারে সেই মাছের উপরে জালটা ফেলা হলো। জালটা কত সুন্দর পড়েছে দেখেছো? আর দেখবে কতগুলো মাছ উঠেছে।
বড় বড় দেখে নাও, ছোটগুলো নিতে হবে না। হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে নাও। তো একটু সরিয়ে দাও। হ্যাঁ না, ওটা ছেড়ে দাও।
বাবা, মাস্টার সেই প্রিয় মাছটা পড়েনি, কি বলে মাস্টার না?
ওদিকে কাকু মাছ ধরছে, আর এদিকে দেখো কাকিমা মারা সবাই কিন্তু রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন যেগুলোই কাটাকুটির দরকার সেগুলো এইখানে করা হচ্ছে। আর দেখো দু টিফিন বক্স ভরে কিন্তু ঘুগনিও নিয়ে আসা হয়েছে। এটাই আমরা টিফিনে খাবো। টিফিনে ঘুগনি, মুড়ি, ডিম ভাজা, কলা আর আমাদের এই বাগানের বিভিন্ন ফল টল আছে, সেগুলো দিয়ে আমরা সকালে জলখাবারটা সেরে নেব। আর এখানে কিন্তু মা অলরেডি রান্নাও বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো মাংসগুলো ধুয়ে রাখা আছে।
তাহলে আজকে তো আমাদের পিকনিক হচ্ছে, তা এখন তুমি কি খাচ্ছ? এর আগে কি খাওয়া হয়ে গেছে? কলা, তার আগে মুড়ি আর ঘুগনি। তাহলে তো পিকনিকে এসে সকাল থেকে তো শুধু খাওয়া দাওয়াই হচ্ছে। আর পিকনিক মানে তো তাই, তাই তো অর্ণব? এই তো অর্ণব এখন মাছ ভাজা খাচ্ছে, দেখে নাও। এখানে সবাই খাওয়া দাওয়া চলছে, রান্না বান্না চলছে, সব একসঙ্গে চলছে। এই শেষটা একটু ঘুরে হাই করে দাও তো দেখি। এই তো কাকু বসে আছে, এইখানে এই রান্না বান্না সব চলছে।
ওটা আসার ইচ্ছা নেই, ওটা কুন্তল।
হ্যাঁ, খুশি দি এই বসে আছে, আর এই মা রান্না করছে। আর মৌলি আমার সঙ্গে দেখা করবে না বলে এই লুকিয়ে লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে টমেটো গাছের ভিতরে ভিতরে। চারদিকটা একটু দেখে দিচ্ছি। এই এপাশে।
আর এখন ওই সকাল 10টা মতো বাজে, আর আমাদের অলরেডি সবার কিন্তু ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো আমরা সবাই একটু বসে বসে গল্পগালি করছিলাম, আর আমি বাড়ি থেকে একটা কেক বানিয়ে এনেছি, তাই বললাম তোরা বাচ্চারা এই কেকটাই কাট। আর কেকটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল, তোমরা দেখো।
Merry Christmas. নে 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 নে, তোল, তুলে খাও।
আস্তে আস্তে, চাকু ধারা আছে।
কাকুর গালে দাও, কালের গালে দাও। হ্যাঁ, এবার সবাই পিস করে দিয়ে দিয়ে।
এই বড়দিনে কেকটা কম বেশি সবাই খেয়ে থাকে, আর আমি যেহেতু অল্প বিস্তার একটু কেক পারি, তাই নিজের হাতেই কেকটা বানিয়েছিলাম, তাতে করে সবার কিন্তু খুব ভালোই লেগেছে। আর এখানে দেখো রান্না কিন্তু জোর কদমে চলছে। আর এখানে দেখেছো কত মাছ পড়েছে, প্রায় এক বালতি হতে যায় চাই। আর এইখানে সেই মাছগুলো এখন কাকিমা কাটছে, একদম টাটকা টাটকা মাছ। আর ওদিকে ভাজা হচ্ছে, আর কিন্তু মাছগুলো খাওয়াও হচ্ছে। আর এখানে দেখো মাছ ভাজা কিছুটা করে মা এখন ওই আলুগুলোকে ভেজে নিচ্ছে।
বন্ধু আমার, বন্ধু আমার, কোন অজানায় তুমি গিয়েছো চলে, এ দুনিয়ার মায়া কাটিয়ে, এ দুনিয়ার মায়া কাটিয়ে।
আর ছোটকাও কিন্তু আমাদের একটু গানও শুনিয়ে নিল।
আর এখন রান্না হচ্ছে এই মাংসটা। মাংসটার কালার দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এইখানে আলু ভাজা আছে, সমস্ত কিছু।
একটু রাস্তার দিকে বেরিয়েছি, আর দেখো এই কুকুর বাচ্চাগুলো তোমাদেরকে একটু দেখাই, কত সুন্দর কিউট কিউট না। এখানে এরা 4টে আছে, মোট না 8টা বাচ্চা হয়েছিল, কিন্তু ওই যা হয় এই বিভিন্নভাবে বাচ্চাগুলো মারা যায়। এখন কিন্তু 4টে আছে। আর এদেরকে একটু ওই খেতে দেওয়া হচ্ছিল, আর তাই আমরা ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বাচ্চাগুলো দেখছো কত সুন্দর।
আর জামাইবাবু খুব মাছ খেতে ভালোবাসে, ওই বিড়ালও মাছ খেতে ভালোবাসে।
বিড়ালও মাছ খেতে ভালোবাসে।
বিড়ালের জামাইবাবু মাছ খেতে কাটা হলো বিড়াল এই একটা।
মা অনেকক্ষণ ধরে মাংসটা কষাচ্ছিল, তাই মাকে বললাম দাও আমি তোমার একটু মাংসটা নেড়ে হেল্প করি।
আমি এখন একটু সুন্দর করে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটার কালার দেখে তো কত সুন্দর হয়েছে। মা রান্না করছিল যদিও বা, আমি একটু শুধু নেড়ে দিচ্ছি।
সকাল থেকে তো মাছ ধরা, গান শোনা, গল্প করা, কেক কাটা সব কিছুই হলো। আর পিকনিকে তো এই জিনিসটাই থাকবে। এখনও একটু ব্যাডমিন্টন খেলছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এইখানে কাটা হচ্ছে স্যালাড।
এই স্যালাড কাটার কাজটা খুশি আর মনীষা কিন্তু করছে। দেখো শসা, গাজর, পেঁয়াজ, লেবু সব কিছু কিন্তু ওরা কেটে সুন্দর করে রাখছিল। আর এখানে মেনুগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রথমে ছিল আলু ভাজা, এখানে একটা আঝালা ঝোল করা হয়েছিল যারা ওই অসুস্থ তাদের জন্য। আর এখানে ওই চাটনি করা হয়েছে যেটা টমেটো দিয়েই বানানো হয়েছে। আর গাজর, মটরশুঁটি দিয়ে ডাল বানানো হয়েছে। আর এখানে ওই পাঁপড় ভাজা হয়েছে চাটনি দিয়ে খাওয়ার জন্য। আর দেখো এক কড়াই ভর্তি করে কিন্তু আলু দিয়ে একদম লাল লাল মাংসের ঝোল করা হয়েছে। আর ভাতটাও নেমে গেছে। আর এখানে দেখো পুকুর থেকে যে মাছগুলো ধরা হয়েছিল সেগুলোই ঝাল বানানো হচ্ছে। আর এইগুলো দেখো মিষ্টি দই, আর এখানে আছে রসগোল্লা, সাদা আর ওই গুড়ের রসগোল্লা দুরকমই কিন্তু এখানে ছিল। আর এই দেখো মিনারেল ওয়াটার আনা হয়েছে, যেটা ওই খাওয়ার সঙ্গেই দেয়া হবে। আর এই যে কেকটা কাটা হয়েছিল তার থেকে কিছু পিস এখানে রয়ে গেছে। আর এখন দেখো আমাদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। একদম মাটিতে বসে কিন্তু সবাই মিলে খেতে শুরু করে দিয়েছি আমরা। আর এইখানে দেখো দুজন কলা পাতাতে খাচ্ছে, আমরা যদি বা সবাই প্লেটেই খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন ওই পুকুর ঘাটের কাছে বসে সবাই ওই দই টই খাওয়া হচ্ছিল। আর গল্প তো চলতেই থাকছে সবাই মিলে। আমি সবাইকে বলছিলাম একটু হাই করে দে তো, ওরাও কিন্তু একটু সবাই হাই করে দিল। খুশি, মনীষা, শ্রেয়া সবাই কিন্তু এখানে বসেছিল। আর দেখো এই ছোট্ট পাখিটার নাম আমি কি জানি না, এটা কিন্তু বেশ সুন্দর লাগছিল। সবাই মিলে একটু খাওয়া দাওয়ার পরে এরকম বসে আড্ডা মারতে কিন্তু বেশ ভালোই লাগছিল। সারাদিনের আমাদের এই পিকনিকটা কিন্তু একদম জমে গেছিলো। সব কিছু ছিল পিকনিকের মধ্যে, খাওয়া দাওয়া, ঘোরা, গল্প করা। আর এখন দেখো আমি ওই গাছ থেকে সবজি টাটকা একদম তুলেছি, যার মধ্যে দেখো ধনে পাতা নিয়েছি। আর এই ওলকপিগুলোর সাইজ দেখতে পাচ্ছ কত বড় বড়, এগুলো আমাদের গাছে কিন্তু সব ফলানো হয়েছে। আর কত বিন কড়াই তুলেছি দেখেছো। আর এখানে দেখো এই অসময়ের কিন্তু ভালো ঝিঙেও হয়েছে আমাদের গাছে। সমস্ত কিছু আমরা তুলে নিয়েছি, এগুলো না হলে বুড়ো হয়ে যেত। আর এখন ওই বিকালের দিকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এইভাবে আমাদের সারাদিন কিন্তু খুব ভালোভাবেই কাটলো। পিকনিকটা কিন্তু একদম জমে গেল। ঘোরা, খাওয়া দাওয়া, গল্প করা সব কিছু মিলে জমজম।